হরে কৃষ্ণ। সমগ্র সাধু সমাজ, সন্ত সমাজ, বৈষ্ণব সমাজ এবং আমার গুরুদেবের চরণে কোটি কোটি প্রণাম। একটা কথা বলবো যে এই সমাজে এখন আপনি অনেক কৃষ্ণ ভক্ত দেখতে পাবেন, খুব ভালো লাগে। কিন্তু এই কৃষ্ণ তত্ত্বর আসল জিনিস যদি না জানেন তাহলে কিন্তু আমার মনে হয় যে অনেকটা দূরে আছেন। কেননা আপনার মূল উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে জীবনে মুক্তি পাওয়া বা ভগবানের চরণ লাভ করা বা বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি। তো এটাই যদি আমাদের লক্ষ্য থাকে তাহলে এখন যে সমাজ বা যুব সমাজ যেভাবে উঠে পড়ে লেগেছে, খুব ভালো লাগে যে ধর্ম রক্ষার জন্য তারা আগাচ্ছে বা কৃষ্ণ তত্ত্বকে জানছে, কৃষ্ণ নামকে ছড়াচ্ছে। যদি মনে করেন আপনি একজন কৃষ্ণ ভক্ত এবং আপনি ভক্ত সমাগম করতে খুব ভালোবাসেন, সাধুসঙ্গ করতে খুব ভালোবাসেন, এটাও খুব ভালো। কিন্তু যদি মনে করেন যেখানে আমি যাচ্ছি সাধুসঙ্গ করতে সেখানে অনেক নারী আছে, অনেক স্ত্রীলোক আছে, অনেক মেয়েও আছে, তাদের সঙ্গ করতে আমার খুব ভালো লাগে, তাহলে যদি মনে করেন যে তাদের কোনো সংস্পর্শে আসলে আপনার ভালো লাগে বা তার টাচ করতে পারলে তাকে আপনার একটা আনন্দের অনুভূতি হয় বা মনের মধ্যে কোনো রকম একটু আলাদা বাসনা কামনা কিছু জেগে যায় বা দৃষ্টি মাধ্যমেও কিছু আদান প্রদান হয়ে যায়, তখনই মনে করবেন আপনি কৃষ্ণ তত্ত্ব থেকে অনেক অনেক দূর চলে যাচ্ছেন। অর্থাৎ আপনি যতটা না আগালেন তার থেকে অনেক বেশি পিছিয়ে গেলেন। এর মানে হচ্ছে যদি আপনি সত্যি সত্যি কৃষ্ণ তত্ত্ব বুঝে যান বা সত্যি সত্যি যদি আপনি মোক্ষ লাভের অধিকারী হতে চান বা ভগবানের শ্রীচরণ লাভ করতে চান, তাহলে আপনার সামনে যদি বিশ্ব সুন্দরী এসে যায়, সে যতই সুন্দরী হোক আর যত কিছু গুণ নিয়ে আসুক, ওটা আপনার কাছে তুচ্ছ মনে হবে। অর্থাৎ তারপরেও আপনার মনে হবে না তার গা সাথে গা ঘেঁষি বা তাকে টাচ করার বা তার স্পর্শ করার কোনো রকম অনুভূতি যে তার সাথে আমার একটু টাচ হলো বলে আমার আনন্দ লাগলো, ভালো লাগলো, আপনার চামড়ার সুখ পেল, তাহলে কিন্তু আপনি কৃষ্ণ তত্ত্ব থেকে অনেক লক্ষ মাইল দূরে আছেন। অর্থাৎ আপনার মুক্তি হওয়ার কোনো সম্ভাবনা নেই এই জন্মে, কমসে কম এই জন্মে আপনি এইভাবে ভুগবেন, আবার জন্ম হয়ে আসবেন, হয়তো আবার সাধুসঙ্গের দরুন, সাধুসঙ্গের কারণে বা কৃষ্ণ তত্ত্ব বোঝার জন্য হয়তো আপনি নিজেকে জানার চেষ্টা করবেন বা কৃষ্ণকে ভালো মতো জানার চেষ্টা করবেন। কেননা যে সমস্ত ব্যক্তিরা বা যে সমস্ত বৈষ্ণব বলেন বা সাধু সন্ত বলেন, যারা এই ভগবত তত্ত্ব জেনে গেছেন, তাদের সামনে তার পরিবর্তে আপনি যা কিছুই দেন ওই সব কিছু তারা অস্বীকার করবে। ওনাদের শুধু কৃষ্ণই চাই, ওনা কৃষ্ণ তত্ত্বতেই বেঁচে থাকে, ওতেই ওরা মহা আনন্দে জীবন কাটায়। আসল কৃষ্ণ ভক্তের কাছে সুন্দর গাড়ি, সুন্দর নারী, সুন্দর বাড়ি কোনো কিছুই না থাক, তারপরে সে জানে তার কাছে কৃষ্ণ আছে। কেননা সে সবসময় অন্তরের মধ্যে কৃষ্ণকে বসিয়ে রেখেছে, কৃষ্ণকে অন্তরের মধ্যে জায়গা দিয়ে দিয়েছে এবং সে যে সুখ পাচ্ছে এই সুখ পার্থিব জীবনের কোনো জিনিসে সেটা পরিপূর্ণ করতে পারবে না বা সেই সুখ প্রদান করতে পারবে না। তাহলে আপনি যদি একজন সত্যি কৃষ্ণ ভক্ত হন, তাহলে আপনার সাথে এমনটাই ঘটছে যে আপনার কোনো কিছু নাই, তারপরে আপনার কোনো কিছুই শখ নাই, তবু আপনি কৃষ্ণর সাথে জড়িত আছেন, আপনি অবশ্যই মোক্ষ লাভের অধিকারী। কিন্তু যে সমস্ত লোকেরা মনে করে যে না, আমি সাধুর সঙ্গও করব আবার নারীর সঙ্গও করব, তার মানে এটা সমাজকে দেখানো হচ্ছে এবং ভ্রষ্টামির একটা রাস্তা। এর জন্য আরো 10টা লোক আরো খারাপের পথে যাবে। এবং সেই সমস্ত নারীরা বা যারা অল্পবিদ্যা, যারা মূর্খ, তারা কিন্তু বুঝতে পারছে না যে এর গভীর তত্ত্ব কি। তারা মনে করবে হ্যাঁ, রাধাকৃষ্ণ এরকম সেরকম লীলা করেছে, আমরাও একটু লীলা করি। কিন্তু সেই লীলা আর এই পার্থিব জীবনের মানুষের লীলা, কিন্তু এটা যে কত বড় তফাৎ, এটা কিন্তু সাধারণ মানুষের বুদ্ধিতে ঢুকবে না। সেজন্য আপনাকে আমি সিম্পলভাবে বলি, আপনার মনের মধ্যে যদি কোনো রকম কাম ভাব জাগে বা কোনো স্ত্রীর সঙ্গে আপনার সঙ্গ করতে ইচ্ছা করে, তাকে ছুতে পর্যন্ত ইচ্ছা করে, কোনোরকমভাবে ওই নারীর সুখ পেতে ইচ্ছা করে, সিধা কথা বলতে গেলে, তাহলে মনে করেন আপনি কৃষ্ণ থেকে অনেক দূরে আছেন। ভগবান যখন কৃপা করেন কোনো মানুষের প্রতি, এমনভাবেই কৃপা করেন, শুধু মানুষের প্রতি না, কোনো জীবের প্রতিও যদি ভগবান একবার কৃপা করেন, কৃপা দৃষ্টিতে দেখেন, তার উপরে এমন করে কৃপা করেন, সেই ব্যক্তি শুধু দিনে রাতে শুধু সেই ভগবানের কথাই চিন্তা করে, শুধু কৃষ্ণের কথাই চিন্তা করে, অন্য কোনো চিন্তা তার মাথার মধ্যে ঢুকবেই না। সে শুধু কল্পনা করবে, হে ভগবান, আমি কোথায় ছিলাম, তুমি আমাকে কোথায় নিয়ে চলে এসছো, তোমার এত করুণা, তোমার এত দয়া, তোমার এত কৃপা, কি করে এটা সম্ভব হলো, তুমি যে এমন, আমার ধারণাও ছিল না। অর্থাৎ এমনভাবে সে ভগবানের চরণে মাথা দিয়ে কান্না করবে, সব সময় ভগবানকে অনুভব করবে, প্রতিটা পথ চলার পথে সে ভগবানকে সাথে পাবে, সে কোথাও ভয় পাবে না, তার কোনো রকম দুর্ঘটনা ব্যাঘাত হবে না। কেননা ভগবান ওর সামনে পিছনে আগে নিদ্রায় জাগরণে সব জায়গায় সেই ব্যক্তির সাথেই থাকে। তাকেই ভগবান তখন দেখতে থাকেন, আর ভগবানকে ও দেখতে থাকে, ও কল্পনা করতে থাকে। তো কৃষ্ণ তত্ত্ব এমনই একটা, যদি আপনি এখনো এই বাস্তব জীবনে আছেন, আপনি চিন্ময় জগতে না পৌঁছাতে পারলেন, তাহলে কিন্তু আপনি অনেকটাই দূরে আছেন। আপনাকে এই নারীর সঙ্গ, এই কাম ক্রোধ লোভ, এই তিনটি জিনিসকেই জানতে হবে। এই তিনটে জিনিসের প্রতি যখন আপনার আর কোনো রকম আগ্রহ ইচ্ছা থাকবে না, তখনই মনে করেন ভগবানের আপনার উপরে কৃপা হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। এবার আপনি ভগবান দিকে শুধু আগান, আপনি শুধু মিলনটা বাকি রয়েছে, তাছাড়া ভগবান আপনার পাশেই আছে, পাশেই চলছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।